বাড়িতে কখনো কেক তৈরি করেননি? ভিডিওটি স্কিপ না করে পুরো দেখে এক চান্সে বানিয়ে ফেলুন একদম পারফেক্ট স্বাদের, দোকানের থেকেও ভালো কেক।
নমস্কার, আমি বনশ্রী। আমার শ্রী রান্নাঘরে আপনাদের সকলকে জানাই সাদর আমন্ত্রণ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমার সমস্ত রেসিপি আপনার কাছে পৌঁছে যায় আর আপনি এটা সময় সুযোগ মতো দেখে নিতে পারেন। আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব আর ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে দেওয়ার অনুরোধ রইল। চলুন দেখে নিই আজকের রেসিপিটি।
আমি এখানে তিরিশ গ্রাম সাদা কিশমিশ, আঠাশ গ্রাম চেরি, সাঁইত্রিশ গ্রাম টুটি ফুটি, চৌত্রিশ গ্রাম কালো কিশমিশ আর একত্রিশ গ্রাম অরেঞ্জ জেস্ট নিয়েছি। এগুলোকে আমি একটা পাত্রের মধ্যে নিয়ে একটা অরেঞ্জ জুসের মধ্যে আমি হাফ কাপ অরেঞ্জ জুস প্রথমে দিলাম, তারপরে আবার একটু অল্প অরেঞ্জ জুস দিয়ে একদম ভিজিয়ে রেখে দেবো সারা রাতের জন্য। এই অরেঞ্জ জুস আপনারা যে কোনো দোকানে কিনতে পেয়ে যাবেন। আমি এখানে একটা পাত্র নিয়ে নিয়েছি, নিয়ে তার মধ্যে একটা ছাঁকনি দিয়ে দিলাম। দিয়ে এবার এখানে দিলাম মোট মেজারিং কাপের দেড় কাপ ময়দা, আর এর ওজন হলো তিনশো গ্রাম। আর এখানে নিয়ে নিলাম গুঁড়ো চিনি হাফ কাপ, ওজন হিসেবে একশো কুড়ি গ্রাম। এগুলোকে খুব ভালো করে আমি চেলে নেব। আমার এখানে পরিমাণটা একটু বেশি হয়ে গেছে, তাই আমি এটাকে একটু চেলে ছাঁকনির পরিমাণটা একটু কমিয়ে নিচ্ছি। এবার আমি এখানে দিয়ে দেব গুঁড়ো দুধ ওয়ান ফোর্থ কাপ, ওজন হিসেবে তিরিশ গ্রাম। এই গুঁড়ো দুধ দিলে কিন্তু কেকের স্বাদটা খুব ভালো হয়। একটু ভালো করে চামচ দিয়ে চেপে চেপে আমি ছেঁকে নিলাম। দেখুন এই শুকনো উপকরণগুলো থেকে এই যে দানাগুলো বেরিয়েছে, এটা কিন্তু ভালো কেক হবে না, তাই আমি দানাগুলো ফেলে দিলাম। এবার দিয়ে দিলাম হাফ চামচ দারচিনি পাউডার, হাফ চামচ এলাচের পাউডার। এগুলোকেও আমি ভালো করে একটু চেলে নিলাম। এবার এই সমস্ত শুকনো উপকরণগুলোকে আমি ভালো করে মিশিয়ে দেব। কোনোভাবেই যেন কোনো লাম্পস না থাকে সেটা একটু খেয়াল রাখবেন। এবারে যেটা দিচ্ছি সেটা একদম অপশনাল। আসলে চিনি আর গুঁড়ো দুধে তো নুন লাগে না, কিন্তু ময়দার মাপের খুব স্লাইট অল্প একটু নুন দিয়ে আমি সেটাকেও একটু চেলে নিলাম। এটা ইচ্ছা হলে আপনারা স্কিপও করতে পারেন, তবে নুনটা দিলে স্বাদটা কিন্তু একটু ভালো হয়। এবারে আমি এখানে একটা ক্যারামেল বানিয়ে নেব। তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি ওয়ান ফোর্থ কাপ চিনি, ওজন হিসেবে চল্লিশ গ্রাম। আমি একদম গ্যাসটাকে লোতে করে এই ফ্রাইং প্যানটা বসিয়ে রেখেছি, কোনো রকম নাড়াচাড়া কিচ্ছু করব না। কিছু সময় পর দেখবেন এরকম রংটা চেঞ্জ হয়ে গেছে। এইবারে একটা স্প্যাচুলা দিয়ে ভালো করে খালি নাড়তে থাকবেন।
সমানে এটাকে নাড়তে থাকবেন আর দেখবেন এক একটা স্টেজে এর পরিবর্তন ঘটছে। এই যে এখন একবার সাদা হয়ে গেল, এবার আস্তে আস্তে এটা হলুদ হচ্ছে। দেখুন বেশ হলুদ কমলা মতো হয়ে এলো, অর্থাৎ ক্যারামেল হয়ে গেছে। কিন্তু আর একটু ফেনা উঠে গেছে। এবার আমি কালচে করবো রংটাকে। যেই কালচে হয়ে যাবে, এ দেখুন কালচে হয়ে এসছে আমার প্রায়। এইবারে আমি গ্যাসটা অফ করে দিলাম আর খুব সাবধানে অল্প একটু জল দেব, কিন্তু দেখবেন সাবধানে দেবেন, নাহলে এটা ছিটকে এসে পুড়ে যেতে পারেন। এবার এখানটা একটু জড়িয়ে জড়িয়ে যাবে, ভয় পাওয়ার কিছু নেই। এখানটাকে সমানে নাড়াতে থাকবেন, আবার অল্প অল্প জল দেবেন, দিয়ে সমানে এটাকে নাড়বেন। গ্যাসটা কিন্তু এখন বন্ধ, এর খালি জাস্ট ধোঁয়াটা উঠছে। এবারে নেড়ে নেড়ে এটাকে ক্রমশ গোলাতে থাকবেন, দেখবেন এর চিটে ভাবটা চলে যাবে, এটা আস্তে আস্তে একদম তরল হয়ে যাবে। আর এইভাবে নাড়তে নাড়তেই কিন্তু এর পুরো ধাপটা তাপটা বার করে দিয়ে এটাকে একদম ঠান্ডা করে নেবেন, নিয়ে এটা একটা বাটিতে ঢেলে রেখে দেবেন। এখানে আমি একটা কেক টিন নিয়ে নিয়েছি, নিয়ে এটাকে একটু তেল দিয়ে ভালো করে গ্রিস করে নিচ্ছি। আপনাদের কাছে যদি কেক টিন না থাকে তাহলে স্টিলের কোনো কাঁশি বা একটু উঁচু মতো বাটি নেবেন, সেটা বাটিটা যেন একটু উঁচু হয়, কারণ কেকটা তো ফুলবে। এখানে একটা বাটার পেপার দিয়ে দিলাম। আপনাদের কাছে যদি বাটার পেপার না থাকে তাহলে সাদা এ ফোর পেপার বা সাদা মোটা কোনো কাগজও আপনারা দিতে পারেন, কিন্তু কখনোই খবরের কাগজ বা লেখা কাগজ দেবেন না, সেটা মনে রাখবেন। বাটার পেপারের ওপরে একটু অয়েল গ্রিস করলাম। আমি গ্যাসটাকে জ্বালিয়ে একদম লোতে দিয়ে একটা কড়া বসিয়ে দিয়ে তার উপর বেশ একটু নুন দিয়ে দিলাম। নুনটা আসলে খুব ভালো টেম্পারেচার ধরে রাখে। এবারে ঢাকা দিয়ে এটাকে আমি দশ মিনিটের জন্য রেখে দেবো একদম লো ফ্লেমে। আমি এখানে একটা বড় সাইজের বাউল নিয়েছি। আপনাদের কাছে এরকম বাউল না থাকলে আপনার একটা বড় গামলা বা ডেচকি মতো কিছু নেবেন, যাই নেবেন একটু ডিপ পাত্র নেবেন। আমি এখানে নিয়ে নিলাম ষাট এম এল দুধ আর ষাট এম এল সাদা তেল। সাদা তেলটা কিন্তু একদম নতুন তেল নেবেন, যে লুচি ভাজার তেল বা কোনো কিছু ভাজার তেল যেন নেবেন না, তাহলে কিন্তু কেকের মধ্যে সেই স্মেলটা চলে আসবে। এবার এই তেল আর দুধটাকে একদম ভালো করে মিশিয়ে দেবেন, যেন বোঝা না যায় যে এর মধ্যে তেল আর দুধ আলাদা আছে। দেখুন পুরো এক হয়ে গেছে। আমি হুইস্ক দিয়ে করছি, আপনাদের কাছে হুইস্ক না থাকলে আপনারা কাঁটা চামচেরও ব্যবহার করতে পারেন বা ডাল কাঁটা থাকলে সেটা দিয়েও করতে পারেন। দিয়ে দিলাম হাফ চামচ ভ্যানিলা এসেন্স, এটা দিয়েও খুব ভালো করে আমি গুলিয়ে নিলাম। এবারে এর মধ্যে আমি যে শুকনো উপকরণগুলো চেলে রেখেছিলাম সেগুলো আমি অল্প অল্প করে দেব, সবটা কখনোই একসাথে দেব না। আর ভালো করে মেশাতে থাকবো, যতটুকু দেব ততটুকু বুঝে নিন, যতটুকু দেবেন ততটুকুকে খুব ভালো করে মেশাবেন, মানে তার মধ্যে আর লামস নেই, বেশ ভালো করে মেশাবেন। এটাও আমার মেশানো হয়ে গেল যতটুকু ছিল, আর কিছু নেই দুধ ওর মধ্যে, তবু আমি দিয়ে দিলাম। দিয়ে এবার মেশাবার চেষ্টা করছি। দেখুন বাটিটা আমার বেশ শক্ত হয়ে যাচ্ছে, আমাকে এক হাতে ধরে চেপে চেপে নাড়াতে হচ্ছে।
এবার আমার কাছে কি আছে, ক্যারামেলটা আছে। তো সেই ক্যারামেলটা এবার আপনি আস্তে আস্তে দিতে থাকবেন। ক্যারামেলটা পাতলা, ওটা দেবেন, ক্রমশ ক্রমশ দেবেন, দেখবেন অল্প অল্প করে দিয়ে অল্প অল্প করে মেশাবেন, দেখবেন কোনো লাম্পসও থাকবে না আর খুব সুন্দরভাবে ব্যাটারটা তৈরি হয়ে যাচ্ছে। দেখুন বেশ অনেকটা কিন্তু আমি গুলে নিতে পারলাম। এবার এই স্টেজে আমি অল্প করে একটু একটু করে দুধ দিচ্ছি। অল্প দুধ দেবেন, মানে দুধটা রেখে দেবেন পাশে, কিন্তু দু চামচ এক চামচ যেরকম লাগবে সেরকম দুধ দেবেন। মনে রাখবেন এই যে আমি হুইস্কটা ঘোরাচ্ছি, এটা কিন্তু ঘোরাতে পারছি না, মানে বেশ বেগ দিয়ে আমাকে ঘোরাতে হচ্ছে। কখনোই যেন হুইস্কটা ইজিলি না ঘোরে। হুইস্ক যদি ইজিলি ঘুরে যায় তাহলে কিন্তু আপনার ব্যাটার অলরেডি পাতলা হয়ে গেছে। এবারে আমার কাছে এই ফ্রুট জুসটা ছিল, এবার এটা দিয়ে দেব। ফ্রুট জুসটা দিলেও দেখুন আমার ঘোরাতে কিন্তু অসুবিধে হচ্ছে, কিন্তু বেশ কিছুক্ষণ ঘোরাবো, এই জুসটা এর মধ্যে মেল্ট হয়ে যাবে, হয়ে গিয়ে দেখবেন বেশ অনেকটা ইজি হয়ে এসছে। বেশ এবার আমার কাছে ইজি হয়ে এসছে। এবার আমি এটা রিমুভ করে একটা স্প্যাচুলা নিয়ে নিলাম, কারণ ওর কাজ শেষ হয়েছে। এখানটা খুব ইম্পর্টেন্ট, দেখুন দিয়ে দিলাম এক চামচ ভিনিগার। এরপর ঠিক এই ভিনিগারের ওপরেই দেব হাফ চামচ বেকিং পাউডার। দেখুন কিরকম রিয়্যাক্ট করছে। এবার এর মধ্যে দিয়ে দেবো ওয়ান ফোর্থ চামচ বেকিং সোডা। দেখছেন সবটা ফুটতে আরম্ভ করে দিয়েছে। এই সময় কিন্তু আর ওয়েট করা যাবে না, একদম খুব তাড়াতাড়ি যত দ্রুত সম্ভব এগুলোকে মিশিয়ে নিতে হবে। তবে খুব বেশি ঘাঁটাঘাঁটি নাড়ানাড়ি এটাকে করা যাবে না, খালি just baking soda, baking powder আর ভিনিগারটা যাতে পুরো ব্যাটারের মধ্যে ভালোভাবে মিশে যায়, দু একবার ভালো করে নেড়েই সঙ্গে সঙ্গে কেক টিনটাতে ঢেলে দেবেন। একদমই এখানে ওয়েট করবেন না, এটা সঙ্গে সঙ্গে কেক টিনটাতে ঢেলে দেবেন। দিয়ে এবার কেক টিনটাকে ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে ভালো করে ট্যাপ করতে থাকবেন, যাতে এর মধ্যে কোথাও কোনো রকম হাওয়া না থাকে। হাওয়া যদি থাকে তাহলে কিন্তু কেক ফুলবে না। এটা ভালো করে করবেন এই প্রসেসটা। এবার দেখুন আমার কড়াটা একদম ভালো মতো গরম হয়ে গেছে। এখানে আমি একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম, দিয়ে একটু এত তো গরম কড়া তাই আমি সাঁড়াশি দিয়ে বসালাম, হাতে লেগে গেলেই পুড়ে যাব। এটা আমি ঢাকা দিয়ে দিলাম এক ঘন্টার জন্য। পুরো এক ঘন্টা হয়ে গেছে। আমার কেকটা অত্যধিক ফুলে যাচ্ছিল, আমি দেখতে পেয়েছিলাম জায়গা পাচ্ছিল না, তাই আমি ওই কাঁচের ঢাকাটা সরিয়ে এই অ্যালুমিনিয়ামের ডিশটা চাপা দিয়ে দিয়েছিলাম। দেখুন কি সুন্দর ফুলে গেছে। পুরো এক ঘন্টা রেখেছিলাম। এবার এর মধ্যে আমি একটু বাটার ব্রাশ করে দিচ্ছি, আপনারা চাইলে সাদা তেলও ব্রাশ করতে পারেন। একটা টুথপিক আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। দেখুন একদম ক্লিন বেরিয়েছে টুথপিক, কিচ্ছু নেই, ক্লিন। এই তার মানে কেক আমার সম্পূর্ণ রেডি। গ্যাসটা আমি অফ করে দিয়েছি। এইভাবে ঢাকা দিয়ে আমি আরও আধ ঘন্টা রেখে দেব। আধ ঘন্টা পর ফিরে এলাম, হালকা ঠান্ডা হয়েছে, কিন্তু এবার এখান থেকে সরিয়ে নিয়ে আমি এটাকে কমপ্লিটলি রুম টেম্পারেচারে রেখে ঠান্ডা হতে দেবো। একদম ঠান্ডা হতে হয়ে গেছে কেকটা, একদমই ঠান্ডা হয়ে গেছে।
এবারে আমি একটা ছুরি দিয়ে দেখুন আমার কেকটা একটু বেশি ফুলে এদিকে চেপে গেছে কেক টিনের ওপরে, তাই এখানটা একটু ছুরি দিয়ে চেপে চেপে আমি একটু প্রেস করে দেব যাতে কেকটা ডিমোল্ড করতে আমার সুবিধে হয়। এবার একটু ভালো ভালো করে আমার ছুরিটাকে সোজা করে আমি চারপাশটা ঘুরিয়ে নিচ্ছি একবার। খুব সাবধানে একটু ধীরে ধীরে করবেন, একটু এইভাবে ঘুরিয়ে নিলেই কিন্তু কেকটা খুব ইজিলি বেরিয়ে আসবে। এবার একটা প্লেট চাপা দিয়ে আমি এটাকে উল্টে হালকা হাতে ট্যাপ করব। ব্যাস, আমার কেক বেরিয়ে এলো, খুব সুন্দর হয়েছে। আমি বাটার পেপারটা রিমুভ করে দিচ্ছি। দেখুন কত সুন্দর কেক হয়েছে, খুবই সহজে ঘরে তৈরি করে নেওয়া যায়। মেয়ে এসে গেছে কেক কাটতে। বাড়িতে যখনই কেক করব তখনই ও অপেক্ষায় থাকে কখন কেকটা কাটবে ও, তাই ও এসে কেকটা কাটতে শুরু করলো। হ্যাঁ, কেক কাটা হয়ে গেল ওর। এবার ও একটু দেখাবে, তাই ও দেখাচ্ছে আপনাদেরকে কেকটা অপটু হাতে। দেখুন কত সুন্দর হয়েছে কেকটা, আর এর স্বাদও হয় খুব ভালো। একবার এবার ও কেকটা একটু ভেঙে দেখাবে, ওরই শখ, ভেঙে দেখাচ্ছে। দেখুন কেকটা খুব ভালো হয়েছে, একদম দোকানের মতোই হয়েছে। আপনারা চাইলে ওপরে ড্রাই ফ্রুটস দিতে পারেন, কিন্তু আমি আর দিইনি। এই কেক যখন বাড়িতে তৈরি করবেন, যারা কখনো কেক তৈরি করেননি বা যাদের মাঝখানটা বসে যায় তাদের জন্য বলি, প্রথমে কেকের চারপাশটা ফুলে ওঠে এবং একদম শেষে মাঝখানটা ফোলে, তবেই কেক পারফেক্ট হয়। যারা কড়াই করবেন তারা কিন্তু এক ঘন্টার আগে কখনো ঢাকা খুলে দেখতে যাবেন না। এই ঢাকা খুলে দেখতে গেলেই কিন্তু মাঝখানটা চুপসে যায়। অতএব মাথায় রাখবেন যে কেক কিন্তু এক ঘন্টার অবশ্যই রাখতে হবে, আর ব্যাটারটা যেন অবশ্যই ঘন হয়, ব্যাটার যেন কখনোই পাতলা না হয়ে যায়। ভিনিগার, বেকিং সোডা আর বেকিং পাউডার মিশিয়ে বেশিক্ষণ অপেক্ষা করবেন না, সঙ্গে সঙ্গে কেক টিনে দিয়ে ওটাকে কড়ার মধ্যে বসিয়ে দেবেন, তাহলে অবশ্যই পারফেক্ট কেক হবে। এই টিপসগুলো মনে রেখে বাড়িতে অবশ্যই একদিন করবেন। আশা করি সকলের ভালো লাগবে। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।